নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tolly Bangla. শুরু করছি খবর কলকাতা। সিবিআই বনাম রাজ্য সরকারের সংঘাতের রায় দিল Supreme Court. এদিন সকাল থেকেই কোর্ট চত্বরের উত্তেজনা সৃষ্টি হয়। প্রধান বিচারপতি রঞ্জন গগৈ, বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপক গুপ্তর বেঞ্চে শুরু হয় শুনানি। এদিন শুরু থেকেই কোর্ট চত্বরে সওয়াল জবাব চলতে থাকে। শুনানির শুরুতেই সিবিআই একটি মুখ বন্ধ খামে হলফনামা জমা দেয়। এরপর শুরু থেকেই রাজ্যের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করে সিবিআই। তাদের কথায় রাজীব কুমার প্রভাবশালীদের আড়াল করার চেষ্টা করেছেন। সিবিআই আরও বলে, সারদা মামলায় সিট বিকৃত ও অসম্পূর্ণ তথ্য দিয়েছে। সিবিআইয়ের আইনজীবী বলেন, সুদীপ্ত সেনের কাছ থেকে উদ্ধার করা ল্যাপটপ ও মোবাইল ফোনটি সিডের হেফাজতে ছিল, কিন্তু তারা সেগুলির ফরেন্সিক করাননি। এছাড়াও তিনি আরও বলেন, সিড সমস্ত রকম কল ডেটাকে বিকৃত করে সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। এছাড়াও সিবিআই আইনজীবী সন্দেহ প্রকাশ করে বলেন যে সারদা সংক্রান্ত সত্য ও যথার্থ তথ্য আমাদের দেয়া হয়নি। ফের সিবিআইয়ের আইনজীবী অভিযোগ করেন, সিবিআই অফিসারদের তদন্তে রাজ্য পুলিশের বাধা দান কি কোনো মতে যুক্তিসঙ্গত? এরপর রাজ্যের তরফ থেকে পাল্টা অভিষেক মনু সিংভি বলেন, গত পাঁচ বছরে রাজীব কুমারের বিরুদ্ধে কোনো রকম এফআইআর নেই। এমনকি তথ্য লোপাটের অভিযোগে রাজীব কুমারের বিরুদ্ধে কোনো এফআইআর দায়ের করা হয়নি। তিনি আরও বলেন, একজন পুলিশ কমিশনারের পদকে অবমাননা করা হয়েছে। এরপর Supreme Court police commissioner Rajiv কুমারকে তদন্তে সহযোগিতা করার নির্দেশ দেন। তবে সিবিআই তাকে আপাতপক্ষে গ্রেপ্তার করতে পারবে না। আঠেরো তারিখের মধ্যে হলফনামা দিতে হবে রাজীব কুমারকে এবং তিনি নিরপেক্ষ স্থান শিলংয়ে হাজিরা দেবেন। এছাড়াও তদন্তে সহযোগিতা না করার জন্য রাজ্যের মুখ্য সচিব, পুলিশ কমিশনার এবং ডিজির কাছ থেকে বয়ান চেয়েছে Supreme Court. অন্যদিকে এই রায়ের পর রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, এ হলো আমাদের নৈতিক জয়। অন্যদিকে বিরোধীরা পাল্টা বলেছে, এটা সিবিআইয়ের জয়। সিবিআই অফিসাররা পুলিশ কমিশনার রাজীব কুমারকে গ্রেপ্তার করতে যায়নি, তারা জিজ্ঞাসাবাদ করতে গেছিল। সেদিক থেকে বিবেচনা করতে গেলে Supreme Court পুলিশ কমিশনারকে তদন্তে সহযোগিতা করার নির্দেশ দিয়েছে।
कोर्ट ने ये उचित समझा कि राजीव कुमार जी सीबीआई के सामने जो इन्वेस्टिगेटिव एजेंसी है उनसे कोऑपरेशन दे।
पश्चिम बंगाल में प्रजातंत्र खतरे में है। देश की आज़ादी के बाद ये पहली बार हुआ है।
রাজ্য সরকার বনাম সিবিআই সংঘাতের পরবর্তী শুনানির দিকে আমাদের নজর থাকবে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন Tolly Bangla, সততার মুখোশ নয়, সত্যের মুখ।